নমস্কার, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে ভোর সাড়ে চারটা। তো এখন আমি আর আমার মা বেরিয়ে পড়েছি, আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার এই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো এখন আমরা চলে এসেছি হৃদয়পুর স্টেশনে। আর দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে। আজ এক দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে, তাই যেমন খুশি ছিলাম তেমন ভয়ও লাগছিল। এরপরে আমরা কেটে নিলাম টিকিট। টিকিট কেটে আমরা অপেক্ষা করতে লাগলাম ট্রেনের জন্য। তো ট্রেন চলে এসেছে। এবার ট্রেনে চেপে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিধাননগর স্টেশনে। আর স্টেশন পার করেই আমরা চলে যাব বড় রাস্তায়। আর এখান থেকে আমরা অটো করে নিয়েছি। আর অটোয় উঠে আমার কিন্তু ভীষণ ঘুম পাচ্ছিল, কারণ অনেকটা তো ভোরে উঠেছি। আর চলে এসেছি আমি আমার গন্তব্য জায়গায়, পূর্ত ভবনে। আজ ছিল আমার ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশনের ভেরিফিকেশন। আর তোমরা সকলেই জানো যে যারা বাইরের স্টেট থেকে নার্সিং কমপ্লিট করেছো তারা ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট জব অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন কতটা মাস্ট। আমি সকাল সকাল এসেই প্রথমে আমি আমার নিজের নামটা লিখিয়ে দিই। এরপরে আমি এই ফরম্যাট অনুযায়ী সমস্ত ডকুমেন্টস সিরিয়াল অনুযায়ী সাজাই। আর এখানে আমার মতো অনেকেই অপেক্ষা করতে লাগলো ভেরিফাইয়ের জন্য। তো ফাইনালি ভেরিফাই সাকসেসফুল হয়েছে। আর এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর পূর্ত ভবন থেকে বিধাননগর স্টেশন যাওয়ার জন্য অনেকে কুড়ি টাকাও নেয় আর অনেকে তিরিশ টাকাও নেয়। তো তোমরা একবার অটোয় ওঠার আগে ভাড়াটা শুনে তারপরে উঠো। তো ফাইনালি অনেক অপেক্ষার অবসান আজ ঘটলো। তো এখন ফিরে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকো, সকলকে ভালো রাখো এবং একটু সচেতন থাকো।